মোহতারাম হাজিরিন, সর্বপ্রথম কথা হলো, আজ জানুয়ারি মাসের 3 তারিখ, 2025 সাল। আমাদের মাঝ থেকে 2024 সাল গত হয়ে 3 দিন চলমান 2025-এর। 2025 সালকে আমরা অনেক জনে অনেকভাবে শুভকামনা জানালাম, অনেকভাবে আমরা সেলিব্রেট করলাম। 2025 সাল আগমন করেছে, আমাদের শুভ দিন উদযাপন করলাম, 31st night কিংবা বছরের প্রথম দিন আমরা অনেকে অনেকভাবে উদযাপন করেছি। তবে আমাদের নতুন যখন কোনো বছর শুরু হয়, নতুন যখন কোনো দিন আসে, নতুন যখন কোনো মাস আসে, কোনো সপ্তাহ যখন নতুন হয়, তখন সেক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধিমালা কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ কি, নির্দেশনা কি, সেটা আমাদের জানতে হবে। জানার দরকার আছে না নেই? কারণ আমরা 2025 সালে এসে যখন নববর্ষের শুরুতে আমরা সবাই বিভিন্নভাবে নতুন বর্ষকে উদযাপন করি, ঠিক সে সময়ে অনেক বান্দা এরকমও আছে যারা তাহাজ্জুদের নামাজে ব্যস্ত। সুবহানাল্লাহ। যখন আমরা রাত 2টা 3টা বাজে যখন আমরা বাজি ফুটাই, আমরা যখন ছাদের উপরে উঠে শুভ নববর্ষ উদযাপন করি, তখন অনেক বান্দা এমন আছে যারা সে সময়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটিতে ব্যস্ত। এরকম আছে না নাই? হয়তো আমি নাই, আপনি নাই, কিন্তু পুরো পৃথিবীর মধ্যে এমন বান্দা আছে যারা রাত যখন গভীর হয় তখন তাদের চোখে আর ঘুম আসে না। এরকম বান্দা আছে না নাই? যদি না থাকতো তাহলে পৃথিবী থেকে আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে এক মুহূর্তের জন্য রাখতেন না। কারণ আল্লাহ তাআলা সেটা তিনিই নিজে ইরশাদ করেছেন, পৃথিবীতে যতদিন পর্যন্ত আমাকে ডাকার মতো মানুষ থাকবে, আমাকে ডাকার মতো বান্দা থাকবে, ততদিন পর্যন্ত আমি এই পৃথিবীকে অক্ষত রাখবো। সুবহানাল্লাহ। যেদিন পৃথিবী থেকে আমাকে ডাকার মতো বান্দা থাকবে না, আমাকে ডাকার মতো কোনো গোলাম থাকবে না, সেই দিন আমি এই পৃথিবীর প্রয়োজন বোধ, পৃথিবীর প্রয়োজন আছে মনে করি না। সুবহানাল্লাহ।
তাহলে এই পৃথিবীটা একমাত্র আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য। কাকে স্মরণ করার জন্য? আল্লাহকে স্মরণ করার জন্য। কারণ তিনি এত বড় একটা পৃথিবী সৃষ্টি করে দিলেন, এই পৃথিবীর অবশ্যই একটা উদ্দেশ্য আছে না নেই? একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হলোই মহান রবকে স্মরণ করা, মহান রবকে স্মরণ করা, তাকে ডাকা। এই জন্য শুভ নববর্ষ উদযাপন করি আমরা, বিভিন্নভাবে শুভ নববর্ষ উদযাপন করি। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো নতুন দিন আগমন করে তখন তোমরা পিছনের যে সমস্ত দিন অতিবাহিত হয়েছে সেইখানে যে পাপ আমরা করেছি, যে গুনাহ আমরা করেছি, সেই গুনাহ থেকে তাওবার দিকে কিভাবে যাওয়া যায়, সেই গুনাহ থেকে মুক্ত কিভাবে হওয়া যায়, সেই গুনাহ থেকে পরিত্রাণ কিভাবে পাওয়া যায়, সেটার দিকে আরও এক ধাপ এগিয়ে যাওয়া দরকার, ঠিক কিনা? কারণ 2025 সাল মানে আমাদের হায়াত থেকে কিছু হায়াত অতিক্রম হয়ে গেছে, নাকি হায়াত বাড়ছে? হায়াত কমে গেছে। 2025 সাল মানে সংখ্যাটা বাড়ছে, 25, 24 থেকে বাহির হয়ে 25 আসছি, কিন্তু আমার বয়স 25 থেকে 26, তাহলে আমার বয়স বাড়ছে না কমছে? বয়স বাড়ছে মানে আমার হায়াত এক বছর কমে গেছে, এক বছর কমে গেছে। তাহলে বোঝা যায় আমার বয়স কমে গেছে, আমার হায়াত কমে গেছে, বয়সের সংখ্যাটা বাড়তেছে, শুধুমাত্র বয়সের সংখ্যাটা বাড়তেছে, হায়াত ঠিকই কমে যাচ্ছে। এই জন্য আমাদের উচিত যখন নতুন দিন আসে, নতুন বছর শুরু হয়, তখন সেটাকে আমরা নিজেদের যে সমস্ত আমল গত হয়ে গেছে, সেখানে যদি কোনো ভুল ত্রুটি হয়, সেখানে যদি কোনো ধরনের গুনাহ হয়ে যায়, সেখান থেকে আমরা আল্লাহ তাআলার কাছে ফিরে আসব। কারণ ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। আল্লাহ তাআলা কোরআনে পাক ইরশাদ করেছেন, ও আমার বান্দা, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ, আল্লাহ তাআলা নফসের দিকে টার্গেট করে বলেছেন, ও নফসে মুতমাইন্না, ও প্রশান্তিগত নফস, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি তোমার রবের দিকে ফিরে আসো, তোমার রবের দিকে ফিরে আসো, রাদিয়াতান মারদিয়া, যতক্ষণ তুমি রবের দিকে ফিরে আসবে তখনই তুমি এবং তোমার রব তোমার উপর সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তখন আমার বান্দা আমার ইবাদতে প্রবেশ করবে। ওয়াদখুলি জান্নাতি, যখন আমার বান্দা ইবাদতে প্রবেশ করে তখন আমি তার জন্য জান্নাত নির্ধারণ করে দিই। সুবহানাল্লাহ। তাহলে আমাদের রবের দিকে ফিরে আসার দরকার আছে না নেই? দরকার আছে। পৃথিবীতে যেখানেই যাই না কেন, শেষমেশ আমাদেরকে আমাদের রবের দিকেই ফিরে আসতে হবে।